আসসালামু আলাইকুম, ভাই ভাই টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা স্মার্টফোনের পাশাপাশি ভালো একটা আকর্ষণীয় মডেলের নতুন ডিজাইনের স্টাইলিশ বাটন ফোন বা ফিউচার ফোন খুঁজছেন, সেই সকল ভাই ও বোনদের জন্য আজকে নিয়ে এসেছি SYMPHONY কোম্পানির B70 মডেলের একটি বাটন ও ফিউচার ফোন। এই ফোনটিতে আপনার রয়েছে 1.7 QQ VGA display, dual SIM card, 0.08 megapixel camera, audio video wireless FM radio, 1000 mAh battery, GPRS, Bluetooth এবং এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে 16 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এবং ফোনটিতে আপনারা USB connection দিতে পারবেন, মানে কম্পিউটার থেকে আপনার কোনো কিছু আদান প্রদান করতে পারবেন। চলুন ফোনটি আনবক্সিং করে দেখা যাক এই ফোনটিতে কি কি রয়েছে। ফোনটি দেখতে কিন্তু অনেক ছোট এবং হচ্ছে অনেক স্লিম, আর একটু হালকা একটু মোটা, যাক সমস্যা নেই। ফোনটার কালার কিন্তু জোস, আপনার হচ্ছে ব্ল্যাক কালার। তো ফোনটা দেখি বক্সের কি কি রয়েছে। ফোনটিতে রয়েছে SYMPHONY কোম্পানির একটি অরিজিনাল চার্জার। সো সব সময় আসলে আপনার অরিজিনাল চার্জার দিয়ে ফোন চার্জ করাটাই বেটার। যেহেতু ফোনটার সাথে একটা চার্জার আছে, তো আপনার বাইরের কোনো চার্জার না ইউজ করলেই সব থেকে বেশি ভালো হয়। ফোনটিতে রয়েছে একটি 1000 mAh এর ব্যাটারি, 1000 এমপিআর একটা ব্যাটারি। চলুন ফোনটি আমরা ওপেন করে দেখি এই ফোনটিতে আসলে আপনার অপারেটিং সিস্টেম বা অন্যান্য ভিতরে কি কি আছে একটু চেক করে দেখি। SYMPHONY সাউন্ডগুলো আসলে এই ধরনেরই মিষ্টি সাউন্ড হয়ে থাকে। ফোনটির ফোনটিতে 1500টি নাম্বার আপনারা সেভ করে রাখতে পারবেন। তো এইটা 1000 টাকা নাম্বার সেভ করার মতো ক্যাপাসিটি দিলে ভালো হতো। ফোনটিতে হচ্ছে রয়েছে ফাইল ম্যানেজার। এখানে আপনারা যে মেমোরি কার্ডটা ইউজ করবেন সেই মেমোরি কার্ডটি এখানে যে মেমোরি কার্ডটা আপনি ইউজ করবেন সেই মেমোরি কার্ডটা আপনারা আপনাদের এই স্টোরেজ থেকে পেয়ে যাবেন। ফোনটিতে রয়েছে multimedia, image viewer, video player, audio player, sound record, FM radio. আসলে সাউন্ড রেকর্ডটা আমাদের অনেক সময় প্রয়োজন হয়েই থাকে, কারণ অনেক সময় সাউন্ড রেকর্ডিং করতে হয়। তবে এটা অবশ্যই মেমোরি কার্ড লাগিয়ে সাউন্ড রেকর্ড করতে হবে। ফোনটিতে ক্যামেরা দেওয়া আছে, ফোনটিতে সিকিউরিটি অপশন দেওয়া আছে হচ্ছে আপনার ফোন লক, প্রাইভেসি, মানে আপনি চাইলে আপনার এই ফোনের মেসেজ, ফাইল ম্যানেজার এবং হচ্ছে আপনার সব জায়গায় আর কি আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারবেন। তারপর হচ্ছে অটো কিপ্যাড লক। যাক, আমার কাছে ফোন প্রাইভেসি লকের যে সিস্টেমটা এটা খুবই পছন্দ হয়েছে আমার। ফোনটা টুলসে রয়েছে হচ্ছে আপনার টর্চ, ক্যালেন্ডার, ক্যালকুলেটর এইসব কিছু। যাই হোক, ফোনটার চার্জ সার্ভিস আপনারা মোটামুটিভাবে 2 থেকে 3 দিন চার্জ সার্ভিস পেয়ে যাবেন। ফোনটার নিচে রয়েছে আপনার টাইপ বি চার্জিং পোর্ট এবং একটি ইয়ারফোনের কালেকশন আর মাইক্রোফোনের একটা ছোট ফুটো রয়েছে। উপরের দিকে রয়েছে একটি টর্চ লাইট। টর্চ লাইট আমাদের সাধারণত সবারই প্রয়োজন হয়, তো টর্চ লাইটটি একটা ইম্পর্টেন্ট। তো ফোনটি সব সাইড দিয়ে অনেক সুন্দর করেছে, কালার বলেন আপনার হচ্ছে হাতে ধরার মতো একটা সুযোগ, মানে খুব ভালো একটা হাতে ধরার মতো সুবিধা রয়েছে। তারপর হচ্ছে আপনার ফোনটাতে টর্চ লাইটের একটা সুবিধা রয়েছে। সব মিলে ফোনটা অনেক ভালো একটি ফোন। যাক, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।